আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। সম্মানিত দর্শকবিন্দু, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জাদুটোনা থেকে নিরাময়ের উপায় সম্পর্কে। আমাদের নিয়মিত এপিসোড দোয়া কবুলের গল্পসমূহের একটা গল্প, দোয়ার বদলে ক্যান্সার থেকে মুক্তি পাওয়ার গল্পে একজন বোন কমেন্ট করেছিলেন, আমার জন্য দোয়া করবেন, মানুষ বান মারছে, এখন ডক্টর কবিরাজ করেও সুস্থ হতে পারছে না। আজকের ভিডিওটি মূলত তার জন্যই, আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থ করে দেন এবং আপনারা যারা জাদুগ্রস্ত তারা এই ভিডিওটি ফলো করবেন ইনশাআল্লাহ। প্রশ্ন হচ্ছে, জিন বিদ্বেষ, বশীকরণ বা অন্য কোনো জাদুটোনা দ্বারা আক্রান্ত তার চিকিৎসার উপায় কি? মুমিন ব্যক্তি জাদুটোনা থেকে কিভাবে মুক্তি পেতে পারেন অথবা কোন পদ্ধতি অবলম্বন করলে জাদুটোনা তার কোনো ক্ষতি করতে পারবে না? কোরআন ও হাদিসে এ সম্পর্কিত কোনো দোয়া দরুদ বা জিকির আজগার আছে কি? আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। জাদুটোনায় আক্রান্ত ব্যক্তির চিকিৎসার বিভিন্ন পদ্ধতি রয়েছে। এক, জাদুকর কিভাবে জাদু করেছে সেটা আগে জানতে হবে। উদাহরণস্বরূপ, যদি জানা যায় যে জাদুকর কিছু চুল নির্দিষ্ট কোনো স্থানে অথবা চিরুনির মধ্যে অথবা অন্য কোনো স্থানে রেখে দিয়েছে, যদি স্থানটি জানা যায় তাহলে সে জিনিসটি পুড়িয়ে ফেলে ধ্বংস করে ফেলতে হবে, যাতে জাদুর কার্যকারিতা নষ্ট হয়ে যায়, জাদুকর যা করতে চেয়েছে সেটা বাতিল হয়ে যায়। দুই, যদি জাদুকরকে শনাক্ত করা যায় তাহলে তাকে বাধ্য করতে হবে যেন সে যে জাদু করেছে সেটা নষ্ট করে ফেলে। তাকে বলা হবে, তুমি যে তদবির করেছো সেটা নষ্ট করো, নতুবা তোমার গর্দান যাবে। সে জাদুর তদবিরটি ধ্বংস করে ফেলার পর মুসলিম শাসক তাকে হত্যা করার নির্দেশ দিবেন, কারণ বিশুদ্ধ মতানুযায়ী জাদুকরকে তওবার আহ্বান জানানো ছাড়া হত্যা করা হবে, যেমনটি করেছেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত আছে যে তিনি বলেন, জাদুকরের শাস্তি হচ্ছে তরবারির আঘাতে তার গর্দান ফেলে দেওয়া। যখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারলেন যে তার এক বাদী জাদু করে, তখন তাকে হত্যা করা হয়। তিন, জাদু নষ্ট করার ক্ষেত্রে ঝাড়ফুঁকের বড় ধরনের প্রভাব রয়েছে। এ পদ্ধতি হচ্ছে জাদুতে আক্রান্ত রোগীর উপর অথবা কোনো একটি পাত্রে আয়াতুল কুরসি অথবা সূরা আরাফ, সূরা ইউনুস, সূরা তহা এর জাদু বিষয়ক আয়াতগুলো পড়বে। এগুলোর সাথে সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়বে এবং রোগীর জন্য দোয়া করবে। বিশেষত যে দোয়াটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাব্যস্ত হয়েছে, আল্লাহুম্মা রব্বান নাস আজহিবিল বাস ওয়াশফি আনতা শাফি লা শিফাআ ইল্লা শিফাউক শিফাআন লা যুগাদিরু সাকামা। অর্থ, হে আল্লাহ, হে মানুষের প্রতিপালক, আপনি কষ্ট দূর করে দিন ও আরোগ্য দান করুন। যেহেতু আপনি রোগ আরোগ্য দানকারী, আপনার আরোগ্য দান হচ্ছে প্রকৃত আরোগ্য দান। আপনি এমনভাবে রোগ নিরাময় করে দিন যেন তার রোগকে নির্মূল করে দেয়। জিব্রাইল আলাইহিসসালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে দোয়া পড়ে ঝাড়ফুঁক করেছেন সেটা পড়া যেতে পারে। সে দোয়াটি হচ্ছে বিসমিল্লাহি আরকিক মিন কুল্লি শাইইন ইউজিক ওয়া মিন শাররি কুল্লি নাফসিন আও মিন হাদিসিন আল্লাহু ইয়াশফিক বিসমিল্লাহি আরকিক। আল্লাহর নামেই আমি আপনাকে ঝাড়ফুঁক করছি সকল কষ্টদায়ক বিষয় থেকে, প্রত্যেক আত্মা ও ঈর্ষাপরায়ণ চক্ষুর অনিষ্ট থেকে। আল্লাহ আপনাকে আরোগ্য করুন। আল্লাহর নামে আমি আপনাকে ঝাড়ফুঁক করছি। এই দোয়াটি তিনবার পরে ফু দিবেন। সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস তিনবার পরে ফু দিবেন। আমরা যে দোয়াগুলো উল্লেখ করলাম এ দোয়াগুলো পরে পানিতে ফু দিতে হবে। এরপর জাদুতে আক্রান্ত ব্যক্তি সে পানি পান করবে আর অবশিষ্ট পানি দিয়ে প্রয়োজন মতো একবার বা একাধিকবার গোসল করবে। তাহলে আল্লাহর ইচ্ছায় রোগী আরোগ্য লাভ করবে। আলেমগণ এ আমলগুলোর কথা উল্লেখ করেছেন। শাইখ আব্দুর রহমান বিন হাসান রহিমাহুল্লাহ ফতহুল মাজিদ শারহু কিতাব তাওহীদ গ্রন্থের নাসরা অধ্যায়ে এ বিষয়গুলো ও আরও কিছু বিষয় উল্লেখ করেছেন। চার, ষাটটি কাঁচা বরই পাতা সংগ্রহ করে পাতাগুলো গুঁড়া করবে। এরপর গুঁড়াগুলো পানিতে মিশিয়ে সে পানিতে উল্লেখিত আয়াত ও দোয়াগুলো পড়ে ফু দিবে। তারপর সে পানি পান করবে আর কিছু পানি দিয়ে গোসল করবে। যদি কোনো পুরুষকে স্ত্রীর সহবাস থেকে অক্ষম করে রাখা হয় সেক্ষেত্রেও এই আমলটি উপকারী। সাতটি বরই পাতা পানিতে ভিজিয়ে রাখবে, তারপর সে পানিতে উল্লেখিত আয়াত ও দোয়াগুলো পড়ে ফু দিবে। এরপর সে পানি পান করবে ও কিছু পানি দিয়ে গোসল করবে। জাদুগ্রস্ত রোগী ও স্ত্রী সহবাসে অক্ষম করে দেওয়া ব্যক্তির চিকিৎসার জন্য বরই পাতার পানিতে যে আয়াত ও দোয়াগুলো পড়তে হবে সেগুলো নিম্নরূপ। এক, সূরা ফাতিহা পড়া। দুই, আয়াতুল কুরসি তথা সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নং আয়াত পড়া। তিন, সূরা আরাফের জাদু বিষয়ক আয়াতগুলো পড়া। সেগুলো হচ্ছে সূরা আরাফের একশো ছয় থেকে নিয়ে একশো বাইশতম আয়াত। চার, সূরা ইউনুসের জাদু বিষয়ক আয়াতগুলো পড়া। সেগুলো হচ্ছে সূরা ইউনুসের উনআশি থেকে নিয়ে একাশি নং আয়াত। পাঁচ, সূরা তহায়ের আয়াতগুলো পড়া। সেগুলো হচ্ছে সূরা তহায়ের পঁয়ষট্টি থেকে নিয়ে উনসত্তর পর্যন্ত আয়াত। ছয়, সূরা কাফিরুন পড়া। সাত, সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস তিনবার করে পড়া।
আট, কিছু দোয়া দরুদ পড়া, যেমন আল্লাহুম্মা রব্বান নাস আযহিবিল বাস ওয়াশফি আনতা শাফি লা শিফাআ ইল্লা শিফাউক শিফাআন লা ইউগাদিরু সাকামা তিনবার পড়বেন। এর সাথে এ দোয়াটি পড়াও ভালো, বিসমিল্লাহ ইয়ারকিক মিন কুল্লি শাইইন ইউজিক ওয়া মিন শাররি কুল্লি নাফসিন আও মিন আইনিন হাদিসিন আল্লাহু ইয়াশফিক, বিসমিল্লাহ ইয়ারকিক তিনবার। পূর্বোক্ত আয়াত ও দোয়াগুলি যদি সরাসরি জাদুতে আক্রান্ত ব্যক্তির উপরে বা তার মাথা ও বুকে ফুঁক দেয়, তাহলে আল্লাহর ইচ্ছায় নিরাময় হবে। সম্মানিত দর্শকবিন্দু, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের যদি আরও কোনো সমস্যা থাকে যা থেকে আপনারা কোরআন এবং হাদিসের আলোকে পরিত্রাণ পেতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। আমরা যথাসম্ভব চেষ্টা করব আপনাদের সমস্যাগুলোর সমাধান খুঁজে দিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন, সুস্থ থাকবেন, ইবাদতের সাথে লেগে থাকবেন ইনশাআল্লাহ।